আজকের এই মাহফিল থেকে চিন্তা করবেন পৃথিবীর দিন যত শেষ হয়ে যাবে তত বেশি মহিলারা মডার্ন হবে আমি তো দেখি মহিলারা এগিয়ে যাচ্ছে তবে এগিয়ে যাচ্ছে জাহান নামের দিকে ঠিক কইছে একজনের মহিলারা এখন টাটনুর উপরে প্যান্ট পড়ে পড়ার কথা ছিল পুরুষের পরে মহিলা মহিলারা এখন চুল আগের দিনে বিয়েশি করাতে আসলে দেখতো যে মেয়েটার চুল কত লম্বা এখন আল্লাহর দেওয়া সেই চুল গুলারে কাটতে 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 একবারে ছোট বানায় ফেলছে কয়না তো কথা নতুন করে একটা ছবির স্টাইল বের হয়েছে জুবলি গিবলি আরে কথা কেন আপনি তো হিস্ট্রি জানেন না জুবলি গিবলি আসছে কেমনে ওটা সিরিয়ার একটা পাহাড়ের নাম মরুময় সিরিয়ার একটা জায়গার ভিতরে যে জায়গায় সিরিয়ায় পাহাড় মরুময় জায়গা ওই জায়গাটাকে অ্যারাবিয়ানরা বলে জাবাল জি জিমকে অনেক জায়গায় গাইনের মতো উচ্চারণ করে বলে ঘাবাল এই জায়গাটা জাপানিদের খুব পছন্দ হয়েছে একজন কার্টুনিস্ট এই জায়গাকে কেন্দ্র করে তিনি গিয়ে টোকিওতে বসে ছবি আঁকা শুরু করছি জিবলি গিবলি এখন সেই জিবলি গিবলি আইসা এ আই প্রযুক্তি দি আপনার কি সুন্দর চেহারা এই অবয়বটাকে আপনি কার্টুনের মতো চেহারা বানায় ফেসবুকে আপলোড দেন আপনি মুসলমানের ছেলে আপনি মুসলমানের মেয়ে বিবেক কই গেছে মহিলাদের কথায় উঠবে বসবে নারী জাতির এত প্রাধান্য বেড়ে যাবে নারীবাদীদের স্লোগানে মুখরিত হবে আমার একজন কনস্টেবলের চাকরি হারিয়েছে আপনার নিশ্চয়ই সে ঘটনা জানেন টিপকাণ্ডে সারা দেশ একেবারে রমরমা হয়ে গেছিল মনে আছেন আপনাদের ওর সাথে একদিন আমার দেখা চ্যানেল টোয়েন্টি ফোর সামনে যে কনস্টেবলের চাকরি চলে গেছে রমজান মাসে আমি হাত ধরে বললাম যে ভাই মুসলিমরা তো এত এরকম হতে পারে না আপনি ওই টিপ নিয়ে কথা বললেন কেন মহিলার বলতে আল্লাহর কসম আমি কোন টিপ নিয়ে কথা বলিনি কি বলছেন হুজুর আমি কিচ্ছু বলি বলিনি আমার স্ত্রী অসুস্থ স্ত্রীকে নিয়ে একটু আমি রং রোড দিয়ে যাচ্ছিলাম উল্টা যাচ্ছি এই জন্য মহিলা এসে আমার হুন্ডার সাথে একটু ভেজে গেছে তো মহিলা আমাকে অক্ষত্য বসায় গালি দিচ্ছে যে মোল্লা জঙ্গি বা মৌলবাদ বলে আমার গালি দিচ্ছে আমি শুধু ইউনিফর্ম পড়া ছিলাম দেখে আমি প্রতিবাদ করি নেই আমার চাকরিটা চলে যাবে আমি জানি মহিলাদেরকে নিয়ে কোনো প্রতিবাদ করলে বাংলাদেশে তো খবর আস আমি সহ্য করে যেহেতু আমি নিজে উল্টা চলতেছি আমার বউটা অসুস্থ ডাক্তার দেখাতে নিব তা আমি সব মেনে নিলাম তো আমার ইউনিফর্ম ধরে টান মারতে স্যার বলতেছে দাড়ি রাখস মোল্লা আমি একটা কথাও তারে বলিনি সে উল্টা তার অপরাধ ডাকার জন্য সে সেখানেই বলা শুরু করছে আমি নাকি বলছি যে এই হিন্দু টিপ কেন তো সে সেদিন দেখলাম একটা বিবৃতি দিয়েছে বাংলাদেশের বহু নায়ক নায়িকা গায়ক গায়িকা টিপকাণ্ডে নিজেরা টিপ পরে প্রতিবাদ জানিয়েছে সে বলছে যারা টিপকাণ্ডে প্রতিবাদ করেছে সবার নামে আমি মানহানি মামলা করব কারণ আমি অন্যায় করি নাই তারা আমার উপর অন্যায় করেছে ঠিক কিনা বলে মাশাল ঘরে ঘরে আর কতদিন জ্বালাবেন দেখি একজন এই স্লোগানটা ঠিকঠাক করে দেন তো দেখি ষোলো বছরে কত কিছু হয়েছে কিন্তু এরকম যুবকদের না রায় স্লোগান তারা কেড়ে নিতে পারেন তো জিতলাম কি আমরা না তারা আমরা জিতছি সংখ্যায় যত নিজেদেরকে কম মনে করেন কম মনে করার কোন সুযোগ নেই আমাদের কোন বিজয় সংখ্যা দিয়ে আসেনি আল্লাহর কসম মুসলমানদের হিস্ট্রি গেটে দেখেন সতেরো জন মিলে পুরা ভারত বিজয় করে ফেলছে আল্লাহ খালেদ বিন ওয়ালিদ উনি নেতৃত্ব দিয়ে ইয়ার মুখের প্রান্তে গেছে আমি নিজ ওই জায়গায় গেছি আর কানসি বিশাল প্রান্ত পড়ে আছে সিরিয়া জর্ডানের মধ্যবর্তী স্থান সেই সময়ে রোমকদের বিরুদ্ধে লড়বে খালেদ বিন ওয়ালিদ সৈন্য ছিল ছত্রিশ হাজার জোরে কন কত হাজার বিপরীতে তারা ছিল দুই লক্ষ চল্লিশ হাজার আমাদের যদি বেশি কত মার্শাল একে পাক্কা ব্যবসায়ী তো সবাই মিলে এখন কন কত বেশি দুই লক্ষ চার হাজার বেশি সৈন্য নি আমাদের সঙ্গে লড়বে ওই সময়ের পড়া শক্তি ভ্রমকদের চাইতে বড় শক্তিশালী তখন আর কেউ ছিল না আমাদের সঙ্গে তারা লড়বে মুসলমানের পেট পিঠের সঙ্গে লেগে গেছে পনেরো দিন সফর করে মুসলমান গিয়ে হাজির হয়েছে মদিনা থেকে ইয়ার মুখ নামক প্রান্তে যেতে সময় লাগছে পনেরো দিন কয় সপ্তাহ কথা কয় না কয় সপ্তাহ এর মধ্যে পুলা খাইছে খাবার নাই কিছু নাই রক্ত পেশাব গেছে পেশাব করতে গেলে পেশাব আসে না রক্ত আসছে ফোটায় ফোটায় জানায় দিয়েছে আমরা যুদ্ধ করতে আসবো না আসলিম তাসলাম শান্তিময় ইসলামের দাওয়াত দিতে এসেছে যদি গ্রহণ করো শান্তি পাবা রোমক সম্রাট বুঝে ফেলেছে এই লড়াই বড় ভয়াবহ হবে চীনের সম্রাটের কাছে চিঠি লিখেছেন যেমনি হোক কিছু সৈন্য আমাদেরকে পাঠাও খালেদ বিন ওয়ালিদ ছত্রিশ হাজার সৈন্য নিয়ে আসতেছে বিপরীতে তারা কত আমরা কত সিনের সম্রাট চিন্তা করেন সিন আগে থেকে কি চালাক ছিল তারা চিঠির উত্তরে লিখছে সম্রাট তুমি শুনে রাখো মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়কে ডাক দিয়ে বলে সরে যাও এক মুহূর্তের ভিতরে পাহাড় তার জায়গা থেকে সরে দাঁড়াবে হিম্মত মুসলমানের ছিল যে লোকটা কথা লিখে পাঠাইছে কোনো মুসলমান না আমি যেই আয়াতে আপনাদেরকে এত কথা শোনাচ্ছি মুসলিম কারে বলে একটু চিন্তা করেন সঙ্গে সঙ্গে সে সম্রাটকে লিখে পাঠাইছে চীনের সম্রাট লিখে পাঠাইছে রুম সম্রাটকে মুসলমানরা যদি বলে সরে যাও এই সিটি পাওয়ার পরে রোমক সম্রাটের সাহস বাড়ছে আগে ভয় পেতেছে চোখের পানি ছেড়ে দিয়ে পনেরো দিন সফর করে খুদা প্যাটে খালেদ ওয়ালিদ বলেছে সবাই শহীদ হয়ে যাব এই প্রান্ত থেকে একজন কা পুরুষের মতো চলে যাব না জীবন দিয়ে দিব রনাঙ্গন রক্ত দিব রণেন একজন আমরা পিস্পা হব না এক হাজার এক হাজার করে ভাগ করলেন প্রত্যেক হাজারের শুরুতে এক একজনকে দায়িত্ব দিলেন লম্বা চোড়াদেরকে সামনের দিকে রাখলেন এদের নাম দিলেন কলবন এরা হচ্ছে হৃৎপিণ্ডের মতো প্রথম হামলাটা করবে এরা করার আর আমরা বলি যে লম্বা লোকদের বুদ্ধি হারন নিচে থাকে খালুদ্দিন ওয়ালিদ সব লম্বা চোড়াদেরকে সামনের দিকে দাঁড় মাইমানা ডান দিকে কিছু লোককে দাঁড় করানেন মাই সারামানি মানি বাম দিকে কিছু লোককে দাঁড় করালেন রোবক সম্রাটের সেনাপতিকে গিয়ে বললেন তোমরা এসেছ যুদ্ধ করার জন্য আমরা আসছি হাত করার জন্য জেহাদ আর যুদ্ধের পার্থক্য হল তোমরা জীবন দিবা একজন মারা গেলে দশজন জন মেরে চলে যাবে আর আমরা যারা আসি একজন মারা যাবে জায়গায় তারা অন্যজন জিহাদ শুরু করে দিবে বলেন আল্লাহ আকবর পাঁচ তারিখের দৃশ্যপট একটু দেখেন পুলিশ নিজে বলতেছে স্যার যেটারে মারি ওইটাই মরে আরেকটাও সরে না আরেকটাও আরে কথা কয় না আরেকটাও এটার নাম চেতনা এটার নাম মুসলমানদের চেতনা কেমনে আল্লাহ জাগাইছেন এটা আল্লাহর ফায়সালা কতক্ষণ ঠিকবে এটা আল্লাহর ফায়সালা কিন্তু এই চেতনা যে জাগ্রত হয়েছে ইল্লা আন্তু মুসলিমুন এটা মুসলমানদের জাগ্রত হওয়া একটা চেতনা ঠিক কিনা বলেন